বরকতময় স্থান ফিলিস্তিন, যেখানে অবস্থিত মুসলমানদের প্রথম কিবলা বায়তুল মুকাদ্দাস। মিরাজের রাতে পবিত্র এই মসজিদে নামাজ আদায় করেছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বরকতময় ফিলিস্তিন নিয়ে বেশ কিছু ভবিষ্যৎবাণীও করে গেছেন তিনি। বর্তমান ফিলিস্তিন ছিল প্রাচীন বিলাদ আর শামস অঞ্চলের একটি অংশ। ফিলিস্তিন ছাড়াও প্রাচীনকালে শামস অঞ্চলের অন্তর্ভুক্ত ছিল বর্তমান সিরিয়া, জর্ডান ও লেবানন। শামদেশ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেশ কিছু ভবিষ্যৎবাণী রয়েছে। বিশেষ করে বায়তুল মুকাদ্দাস ও তার আশপাশের এলাকায় অদূর ভবিষ্যতে কি হতে যাচ্ছে সে বিষয়ে অনেক ভবিষ্যৎবাণী করে গেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত সংগঠিত হবে না।